আমি জহিরুদ্দিন নাদিম অনেকদিন পর আপনাদের সামনে চলে আসলাম দুই হাজার পঁচিশ ছাব্বিশের বেশ কিছু ডাবল বেস্টের কালেকশন নিয়ে, যেটা আমাদের একমাত্র গ্যাপ ছিল, এতদিন আমরা কালেকশনটি করতে পারিনি। সো এখন আমরা আপনাদের মাঝে আবার নতুন একটি ইউনিক কালেকশন নিয়ে এসেছি ডাবল বেস্ট। এখন যারা ইয়াং টেনিস যারা আছে তাদের আকর্ষণ হচ্ছে যে ব্ল্যাক কালারের স্যুট, তো তাদের জন্য আমার এই আকর্ষণীয় ব্ল্যাক কালারের স্যুটটা দেখেন, এটা হচ্ছে একদম খুবই চিনিগুড়ার মধ্যে একদম সফট একটা ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল। তো আমরা চেষ্টা করি প্রতি বছরই নিত্য নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসার জন্য। তো অবশ্যই আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন আপনাদের পাশে আমি সবসময় আছি, জহিরুদ্দিন নাদিম। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা যারা আমার কালেকশনগুলো পছন্দ হয় তারা অবশ্যই এই টাইপের কালেকশনগুলোর জন্য আমাকে সরাসরি ফোন দিয়ে আমার শোরুমে আসতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আমি ডাবল বেস্টের মাঝখান থেকে আমার তিনটা আকর্ষণীয় স্যুট আছে, আমি স্যুট তিনটা দেখানোর চেষ্টা করব। আমার এখানে যারা আছে এখন ওয়েডিং এর জন্য চাচ্ছে যে আমি এমন একটা স্যুট নিব যেটা আমি ওয়েডিং প্লাস অফিসিয়ালি ইউজ করব, তাদের জন্য আমরা এই যে গ্রে কালারের একটা স্যুট করেছি। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মানুষ এই যে এরকম খামচে খামচি করে, বাট আমি আপনার যেভাবে চান আমি ওটার গ্যারান্টি দিব আপনাকে। এটা হচ্ছে আমরা কোনটারই প্রাইস বলবো না আজকে, কারণ আপনারা আমার প্রোডাক্টগুলো দেখেন। আরেকটা আছে এই যে স্টিচ, এটা হচ্ছে আপনার স্কাই টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর তার পাশে আপনার আরেকটা গ্রে কালার। এই তিনটা স্যুট আমরা নিয়ে এসেছি আপডেট কালেকশন আপনাদের জন্য, খুবই চমৎকার। যাদের যাদের যে কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই এটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনার আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমি নাদিম আপনাদেরকে সর্বদা হেল্প করার চেষ্টা করব। তো আমি এক ঝলকে আমার যে কালেকশনগুলো আছে এগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আমরা খুব সুন্দর সুন্দর আপনার টাক্সিডো বা ডিনার কলারের বেশ কিছু blazer তৈরি করেছি। তো এর মধ্যে আপনার হোয়াইট আছে, ব্লু আছে, তারপরে কফি আছে, গ্রে কালার হবে। তারপর আমরা এই যে খাকি কালারের কিছু blazer করেছি, গ্রিন আছে, এই টাইপের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেবেন। এখন আমি আসতে যাচ্ছি আমাদের মূল যে আকর্ষণ, যেটা বলেছিলাম ডাবল বেস্ট। আপনারা অনেকে এখন দেখা যাচ্ছে জাপানে যাওয়ার জন্য ব্ল্যাক কালার স্যুট চায়, তারা অবশ্যই আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব ভালো একটা কালেকশন দেওয়ার জন্য। তো ডাবল বেস্ট আমি যেটা পরেছি দেখেন, এটা আমাদের ফিটিংটা কত চমৎকার ফিটিং হয়েছে। তো আমি বেশি বড় ভিডিও করব না, আমি আমার কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন এই যে স্যুটটা, আমাদের ডাবল বেস্টগুলো কিন্তু শুধু প্যান্ট আর blazer সেট সহ। তো দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যাব্রিক গ্যারান্টি পাবেন আপনারা। তো আদার্স যে ব্র্যান্ড আছে ব্র্যান্ডের তুলনায় আমরা অবশ্যই প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করেছি, তবে ডাবল বেস্টের প্রাইসটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি ফুল আমাদের। তো যাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা নেবেন। এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে চিকন স্ট্রাইপ। তো আমি আরেকটা দেখাবো আপনাদেরকে কোরিয়ান ভেলভেট।
এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেটের মধ্যে করেছি। এটা আমরা মনে করেন যে সিঙ্গেল করেছি, এটার সাথে কোনো প্যান্ট নাই। যারা এটা প্যান্টে পিস চান তাদেরকে আমরা প্যান্টে পিস দিতে পারবো। যেহেতু এটা আপনার অনেক মোটা ফ্যাব্রিক্স, সেজন্য আমরা এটা প্যান্টটা তৈরি করি নাই। খুবই চমৎকার। আমরা কিন্তু এটার মধ্যে গোল্ডেন কালারের বাটন দিয়েছি, একটু আপনার জিনিসটা যাতে ইউনিক হয় সেই জন্য চেষ্টা করেছি। তো আপনারা যারা চাচ্ছেন যে না আমি গোল্ডেন বাটন নিব না, আমি ব্ল্যাক বা আমার কালার ম্যাচিং করে বাটন নিব, দেন আমরা তাদেরকে সেই সাপোর্টটাও দিব, নর্মাল বাটনও দিতে পারবো, সমস্যা নেই। তো আরেকটা দেখাচ্ছি আপনারা, এই যে ব্ল্যাক, আমি একটা ব্ল্যাক পরে আছি, এটা একটা ব্ল্যাক, খুবই চমৎকার একটা ব্ল্যাক। তো এই টাইপের ব্ল্যাক কালেকশন যদি আপনারা চান, আপনারা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এখন আপনাকে গ্রে কালারের মধ্যে আপনার হালকা ব্লু স্ট্রাইপ, এটা হচ্ছে আপনার উলেন টাচ। যারা বাইরের দেশে যেতে চান ঠান্ডার জন্য ইউনিক একটা double best blazer চাচ্ছেন, আপনারা কোথায় যাবেন? অত কোথাও না ঘুরে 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 আপনারা অবশ্যই rich world এর পেজটা ফলো করবেন, ইউটিউবে আপনার rich world এর চ্যানেলটা আপনারা ফলো আপ করবেন, আমাদের নিত্য প্রতিদিনের কালেকশন দিতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এবং আপনার ফ্যাব্রিকটা আপনার ভিডিওতে কি দেখবেন বুঝতেছি না, বাট আপনার যখন ফ্যাব্রিকটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটুকু উল আছে। এটা যথেষ্ট পরিমাণ মোটা এবং ইয়াং জেনারেশন যারাই পরবে এটা চমৎকার ফিটিং হবে। তো নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা আমাদের কাছে আসতে পারেন। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ক্যাটাগরি করেছি, কারণ ব্ল্যাক এক একটা মানুষ এক রকম চায়, কেউ ম্যাট চায়, কেউ গ্লোসি চায়, কেউ একটু হালকা ব্ল্যাক চায়। তাদের জন্য দেখেন আমরা মেটাল বাটন করেছি। তো মেটাল বাটন করেছি, আমি যেটা পরে আছি এটা দেখেন, এটা কিন্তু একটা মেটাল বাটন বা আবার আপনি এটা হচ্ছে নর্মাল বাটন। আপনি যদি বলেন যে ভাই আমি মেটালটা নিব না, আমি নর্মাল বাটন নিব, সেক্ষেত্রে আমি দিতে পারবো, সমস্যা নেই। এখন আপনাদেরকে এই যে আরেকটা কালার দেখাই, দেখেন গোল্ডেন টাইপের কালার, খুবই চমৎকার কালার। এই blazer টা খুবই সুন্দর একটা blazer, এটা যে কেউ পরবে সবাইকে ভালো লাগবে। এটা ওয়েডিং এর জন্য বেস্ট হবে। অনেকে নতুন জামাইকে একটা ভালো স্যুট দিতে চাচ্ছেন, তারা নির্দ্বিধায় এই স্যুটটা দিতে পারেন। তো আমি উলেন টাচের মধ্যে আরেকটা কালেকশন দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে উলেন টাচ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হালকা গ্রে স্ট্রাইপ। এটা আমরা আপনার মেটাল বাটন দিয়েছি। এটা কোয়ালিটি আপনার হান্ড্রেড কোয়ালিটি, আপনার কোয়ালিটির ক্ষেত্রে নিশ্চিন্তে থাকেন। এবং এটা আপনি মনে করেন যে বিশ্বের যে কোনো টেম্পারেচার আপনারা যাবেন, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে কোথায় আসবেন, rich world এ আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো এখন আমার সর্বশেষ যে কালেকশনটা আছে সেই কালেকশনটা দেখাবো, পিঙ্কি স্টেপের একটু। তো এটা আমরা টু পিস করেছি, খুবই চমৎকার। দেখেন এটা চমৎকার একটা কালার। যারা মনে করেন যে বিয়ে বা ওয়েডিং এ পরবেন, তো মনে করেন যে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে চান, এই একটা কালার আছে আকর্ষণীয় কালার, এটা আপনারা নিতে পারেন। তো আমি ভিডিওটা বেশি লং করব না। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং আপনার ভিডিওটি শেয়ার করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।